ডিয়ার অডিয়েন্স, ফাইনালি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় নিয়ে নিলাম একশন ক্যামরা। তো আমি কোন অ্যাকশন ক্যামেরাটি নিয়েছি, প্রাইস কত নিয়েছে এবং কোত্থেকে নিয়েছে এই ক্যামেরাটি, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত বলার ম্যাক্সিমাম ট্রাই করবো ইনশাল্লাহ। আশা করছি ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম my dear audience, আমি এখন রিক্সা করে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসেছি। আমি ট্রেনে করে ঢাকা যাব। ফাইনালি আমি ট্রেনে উঠলাম। ফি আমানিল্লাহ। চারদিকের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তারপর সেখান থেকে চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটিতে। চট্টগ্রাম থেকে আসতে প্রায় অনেক ঘন্টা টাইম লেগেছে, যার কারণে আমার খুব ক্ষুধা পেয়েছিল। সো বসুন্ধরা সিটির উপরে ভালো ভালো কয়েকটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমি গিয়ে কিছু খেয়ে নিয়েছিলাম। তারপর আমি বসুন্ধরা সিটির level six block D shop number eighty five এবং এইটি সিক্স, যে শপের নাম হচ্ছে ডিজিটাল শপ। আমি চট্টগ্রাম থাকা অবস্থায় ভাইয়ের সাথে ক্যামেরার প্রাইস সম্পর্কে কথা বলছিলাম, উনি আমাকে আটচল্লিশ হাজার টাকা বলছিলেন। সো আমি এখানে আসলাম, এখানে আসার পর তারপর আমার কাছ থেকে আরো দুইশো টাকা কম নিয়েছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমি সাতচল্লিশ হাজার আটশত টাকা দিয়ে এই ক্যামেরাটা নিয়েছি। ডলারের দাম যখন কম বেশি হবে তখন অবশ্যই এটা কখনো কখনো পঞ্চাশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, আবার সাড়ে সাতচল্লিশও হতে পারে, মানে একটু এদিক সেদিক হতেই পারে। এই ক্যামেরায় যেহেতু তিনটা ডিসপ্লে আছে, তিনটা ডিসপ্লের উপর তিনটা গ্লাস লাগাইছি আমি সাতশো টাকা দিয়ে। যাই হোক, সেখান থেকে ক্যামেরাটা নিয়ে আমি চলে আসতেছি আমাদের চট্টগ্রামে। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম আমাদের চট্টগ্রামে, অর্থাৎ আমাদের রুম। আপনারা অনেকে বলতে পারেন আমি যে ক্যামেরাটা নিয়েছি ওই ক্যামেরাটার নাম, ওই ক্যামেরাটার নাম হচ্ছে D J I Osmo Action five Pro. রুমে আসার পর আমি সবকিছু খুলে খুলে দেখতেছি, সাথে চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই। দর্শক, আমি যেটা নিয়েছি সেটা হলো কম্বো প্যাকেজ। এখানে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ আর একটা হচ্ছে কম্বো প্যাকেজ। স্ট্যান্ডার্ড প্যাকেজ অবশ্যই তুলনামূলক প্রাইসটা কম বলতে মেবি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ওইরকম নিতে পারে। আর কম্বো প্যাকেজটা সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ ওরকম নিতেই পারে, সেটা ডলারের দামের উপর নির্ভর করবে। এখন বলতে পারেন কম্বো প্যাকেজটা কেন দামি, কারণটা হচ্ছে এখানে আপনাকে এক্সট্রা অনেক কিছু দিয়ে, যেমন আপনি কম্বো প্যাকেজের মধ্যে তিনটা ব্যাটারি পাবেন যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজে পাবেন না। তাছাড়া অনেক কিছু আছে কম্বো প্যাকেজের মধ্যে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে একটু দেখে নেবেন কম্বো প্যাকেজে কি কি পাচ্ছেন আর স্ট্যান্ডার্ড প্যাকেজে কি কি পাচ্ছেন। সে সম্পর্কে আমি যদি সংক্ষেপে বলতে যাই, কম্বো প্যাকেজে আপনারা যা যা পাবেন সেগুলো কখনো স্ট্যান্ডার্ড প্যাকেজে পাবেন না। আর কম্বো প্যাকেজের যে জিনিসগুলো আপনারা এক্সট্রা পাবেন সেগুলো যদি আপনারা এক্সট্রা কিনতে যান আপনাদের অনেক টাকা কস্ট হবে। সো আমি সিলেক্টেড করব যারা আপনারা এই অ্যাকশন ক্যামেরাটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ম্যাক্সিমাম ট্রাই করবেন কম্বো প্যাকেজটা নেওয়ার জন্য। ডিয়ার অডিয়েন্স, এটার ভিডিও কোয়ালিটি কেমন, কীরকম দেখতে কীরকম, অবশ্যই যখন আমি ভিডিও দেবো তখন আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।